তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা নতুন ভিডিওটি চলে এলাম। তো ভিডিওটি হচ্ছে সুরে কালনা জামালপুর, সেখানে চৈত্র মাসের 13 তারিখে যে কম্পিটিশান আছে ও কী কী মাইক আছে তো বলবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবার প্রথমে থাকছে রকস্টার সাউন্ডের নতুন 30, তারপরে থাকছে সাউন্ড সেন্টার মোজামের নতুন 30, আরও আছে সাউন্ড কিংয়ের নতুন 30, আর থাকছে সুরবানি মাইকের নতুন 30। টোটাল 4টে 30 আছে। তো চৈত্র মাসের 13 তারিখে কম্পিটিশান, যারা যারা আসবেন চলে যাবেন। আর তারপরের আপডেটটা বলবো, সেটি হচ্ছে রায়না বিজিপুর, সেখানে কি কি থাকবে। তো সেখানে থাকবে সাউন্ড সেন্টার মোজামের নতুন 30, তারপরে থাকবে মা শীতলার RCF ও থাকবে MS music. তো সেখানে থাকবে 3টি সেট, একটা 30 ও RCF। যারা যারা দেখতে যাবেন চলে যাবেন রায়না বিজিপুর। তো এখন এরকমই আপডেট আসবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, না নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।